আজকের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো রকম মিল থাকলে তা অত্যন্ত কাকতালীয় ব্যাপার।
কই গো, আর কত দেরি করবে গো তোমরা? এক্ষুনি ওঠো, না হলে বাস নিয়ে চলে যাব। তারপর তোমরা কিভাবে পৌঁছাবে তা একমাত্র বাঁকা বুড়িই জানে।
হেল্পার রামু হাতে টর্চ নিয়ে বৃষ্টিতে ভেজা রাস্তায় বাসের পাশে দাঁড়িয়ে চিৎকার করল। একটু দূরেই একটা বিয়ে বাড়ি, সেখানে আসা পনেরো জন বরযাত্রীর জন্য অপেক্ষা করছে দুজন লোক, রামু যে কিনা এই বাসের হেল্পার আর হরিদা যে কিনা এই বাসের ড্রাইভার। তাড়া মারতে থাক রামু, না হলে এদের ঘুম না আসা পর্যন্ত কিন্তু এরা আসবে না।
আরে হলো গো তোমাদের, দূর, আর ভালো লাগে না, আসুন তাড়াতাড়ি।
ধানিকুঠি গ্রামের শেষ প্রান্তে গাঢ় অন্ধকারের মধ্যে দাঁড়িয়েছিল বাসটা। মা বাঁকাবুড়ি লেখা আছে বাসের গায়ে। হেডলাইট নিভিয়ে অপেক্ষা করছিল যেন এক বৃদ্ধা মূর্তি। বাসের ভেতরে ড্রাইভারের সামনে ছোট্ট একটা লাল পাড় শাড়ি পরা মূর্তি। ঠিক করে বোঝা যাচ্ছে না মূর্তিটা, বেশ পুরনো। সন্ধ্যাবেলা মালা পরানো হয়েছিল। হরিদা চল্লিশ ঊর্ধ্ব গম্ভীর মুখের ড্রাইভার দাঁড়িয়েছিল পাশেই, একটা বিড়ি ফুঁকছিল মন মোড়া হয়ে।
হরিদা, বলছি না, এই বরযাত্রীগুলো ঠিক মানুষ না। দেখো, কারো পেট ভরছেই না, কেউ গল্পে মত্ত, আর কেউ বলছে আর একটু থেকে যাই। কি যে করি এদের নিয়ে।
রাত বারোটা বেজে গেছে রামু। ভাবছিলাম আজ একটু আগে এদের ছেড়ে দিয়ে বাস ডিপোয় লাগিয়ে ঘন্টাখানেক ঘুম মারব, তারপর নয় ভোরবেলা ফার্স্ট খেপ ধরব। কিন্তু এরা তো।
বাঁকা বুড়ি জানেন, দেরি সহ্য করেন না উনি।
রামু একবার বাসের ভেতরে থাকা মূর্তিটার দিকে তাকিয়ে নিল। এই চত্বরের লোকেরা বিশ্বাস করে বাঁকাবুড়ি ঠাকুর ছিলেন এক তান্ত্রিক মহিলা। মৃত্যুর পরে দেবী রূপে পূজিত হন। তিনি রক্ষা করেন, কিন্তু রেগে গেলে তার গর্জনে নাকি কান ফাটে, এমনটাই শোনা যেত। রামুর মাথায় হঠাৎ একটা বুদ্ধি চাপল।
শোনো না হরিদা, একটা কথা আছে, বলি।
হ্যাঁ বল, তুই আবার চুপ থাকবি কেন?
বলছিলাম যদি চণ্ডীবন ধরে যাই অনেক সময় বাঁচবে হরিদা।
হরিদা ভয়ানক চমকে গেল।
চণ্ডীবন? ও রাস্তায় রাতের বেলা কেউ যায় নাকি এখন? ওইখানে না এক বউ কূপে পড়ে মরেছিল, এখনও নাকি ওই বউয়ের কান্না শোনা যায়। আর তাছাড়া জানিস না, রাত নামলে ওই রাস্তায় কেউ যায় না। তোর মাথাটা পুরোই খারাপ হয়ে গেছে, তুই ঘন্টাখানেক ঘুমিয়ে নে। আর হারাধন দাদা যদি জানতে পারে না, তাহলে তোর আর আমার দুজনের চাকরি যাবে। আর মনে রাখবি, শুধু চাকরি যাবে না, আশেপাশের কোনো বাস মালিক আমাদেরকে আর কাজই দেবে না, যত সব।
রামু একটু চুপ হয়ে গেল, তারপর ধীরে ধীরে বলল,
হরিদা, এরকমটা হবে তোমার মনে হয়? মা বাঁকা বুড়ির ওপরে কোনো বিশ্বাস নেই? আরে একদিন তো বিশ্বাস করে চলো। কেউ যায় না, আমরা নয় আজকের দিনটা যাব। একবার চিন্তা করে দেখো ব্যাপারটা। দু ঘন্টার রাস্তা এক ঘন্টায় শেষ হতে পারে। তারপর আমরা ঘুমানোর সময়টাও পেয়ে যাব। দুটো পয়সা বেশি উপার্জন করার জন্য শেষে দেখব রাত জেগে পরের দিন আর ডিপো থেকে বাস নিয়ে বেরোতে কষ্ট হবে। একটু ভেবে দেখো, মা বাঁকা বুড়ি আমাদের কিচ্ছু হতে দেবে না।
সেসব নয় বুঝলাম, কিন্তু যদি দাদা জানতে পারে, এ বরযাত্রীর মধ্যে কেউ যদি একবার বলে দেয় না হারাধনদাকে, তাহলে কিন্তু আমাদের চাকরিটা চলে যাবে, প্রাণে বেঁচে থাকলেও।
দাদা, তোমার মনে হয় এরা এই গান্ডে পিণ্ডে খেয়ে আসার পরে বাসে উঠে বাইরের দিকে চেয়ে বসে থাকবে আমরা কোথা দিয়ে বাস নিয়ে যাচ্ছি সেটা দেখার জন্য? সব ঘুমের ঘোরে অন্য দেশে তলিয়ে যাবে, আর আমরা আস্তে করে এক ঘন্টার মধ্যে বাসটা চারদিঘা ডিপোতে লাগিয়ে দেব। হারাধনদা জানবেই বা কী করে? আর মা বাঁকা বুড়ি তো আমাদের বাসেই আছেন, কিচ্ছু হবে না।
ঠিক আছে, শালা তোর মতন খালাসি রাখার থেকে একা বাস চালানো অনেক ভালো। দেখি এরা আবার কখন আসে।
আরও একটা ঘন্টা তাদের অপেক্ষা করতে হলো। তারপর রাত দুটোর দিকে সব বরযাত্রী বাসের কাছে এসে দাঁড়ালো। এক একজন করে বাসে উঠছে, সবারই চোখ আধ ঘুমে লাল। কেউ হাঁপাতে হাঁপাতে বলছে,
ধুর, এত জোরে খাওয়ানো ঠিক না, হাঁটতেই পারছি না।
এখনও দুজন বাকি আছে। বিয়ে তো শেষ, এবার বাড়ির দিক ধরো। ও ভাই,
একটা মোটা ভুঁড়িওয়ালা বরযাত্রী উঠে সোজা সিটের উপরে বসে পড়ল। বলল, ঘুমোতে দে রে ভাই, এখন আর কিছু বলিস না। ও খাওয়াটা জম্পেশ হয়েছে। বাসের ভেতরে হালকা আলো, জানলার কাছে টুপটাপ বৃষ্টির শব্দ। সবাই সিটে বসে একে একে চোখ বন্ধ করছে। হরিদা ইঞ্জিন স্টার্ট করল।
চলো হরিদা, চণ্ডীবন দিয়ে চটপট পৌঁছে যাই।
<laughs> মা বাঁকাবুড়ি সব দেখছেন, চল।
বাস ধীরে ধীরে গা ছমছমে অন্ধকারের মধ্যে ঢুকে পড়ল। চণ্ডীবন আসতে এখনও কিছুক্ষণ বাকি। ঝিরিঝিরি বৃষ্টিটা অনেকক্ষণ আগে বন্ধ হয়ে গেছে। গোটা বাসটার মধ্যে রামু আর ড্রাইভার হরিদা বাদ দিয়ে প্রায় সবাই হয়তো ঘুমোচ্ছে। রামুর চোখ পড়ল বাসের শেষের দিকের সিটগুলোতে।
কে রে, এইটা তোর সিট নাকি? তুই কে হে?
সবার কাঁচা ঘুমটা ভেঙে গেল। সবাই ঘাড় ঘুরিয়ে চেয়ে দেখল এক বুড়ি সাদা শাড়ি গায়ে, চাদর মুড়ি দেওয়া, পেছনের সিটের কোনায় শুয়ে আছে। রামু কাছে গিয়ে দেখল একটা বৃদ্ধা কখন যেন তাদের অজান্তে চুপ করে বাসে উঠে এখানে ঘাপটি মেরে আছে।
তুমি কে ঠাকুমা? তুমি কিভাবে উঠলে বাসে?
আমি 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 লুকিয়ে উঠেছি বাবা, দয়া করে আমাকে নামিয়ে দিও না, নামিয়ে দিও না দয়া করে। চর দীঘা যাব, এমন রাতে কোথায় যাই বলো, খুব দরকার।
তুমি কখন উঠলে? কারোরও তো চোখে পড়নি।
তোমাদের মা বাঁকা বুড়ি সবার সবার মঙ্গল করবেন। আমায় যেতে দাও বাবা, আমায় যেতে দাও।
এক মুহূর্তের নীরবতা, কেউ কিছুই বলতে পারল না। হরিদার একটু মায়া হলো।
আচ্ছা মা, থেকে যাও, চার দীঘায় গিয়ে তোমায় পৌঁছে দেব, তুমি ঘুমাও এখন।
বুড়ি ধীরে ধীরে চোখ বুজে রইল। বাস আবারও চলতে শুরু করেছে। রাত গভীর থেকে আরও গভীর হচ্ছে। বাস তার নিজের গতিবেগ ধরে রেখেছে। ড্রাইভার দুবার হর্ন দিয়ে প্রবেশ করল চণ্ডীবনের জঙ্গলে। বাসের ড্রাইভার আর কন্ডাক্টর মনে ভয় নিয়ে চুপ করে গন্তব্যের দিকে এগিয়ে চলেছে, যেন কোনো গ্রামবাসী টেরও না পায় যে এটা চণ্ডীবনের জঙ্গল।
হঠাৎ বাস দুবার কাঁপুনি দিয়ে থেমে গেল। সাথে সাথে বাসের হেডলাইটের আলো আপনা হতেই নিভে গেল। ড্রাইভার কষিয়ে ব্রেক মারল।
এ কি রামু, এই লাইট বন্ধ হলো কেন? খারাপ হলো নাকি? নেমে দেখ তো একবার।
বুঝতে পারছি না হরিদা, খারাপ হলো তো হলো, তা বলেই এই চণ্ডী বনেই খারাপ হতে হলো? যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। চলো নামি, দুজনেই নামি, চলো।
রাস্তার দুদিকে কালো গভীর জঙ্গল। আকাশের উত্তর কোণে সাদা ডিম্বাকার হয়ে চাঁদ ফুটেছে। চাঁদের রশ্মি জঙ্গলের গাছের উপর পড়ছে। ড্রাইভার ও খালাসি দুজনেই নামল বাস থেকে। বাসের হেডলাইটের কাছে গিয়ে সামনের অংশটা খুলে দেখল, না, বাসের মধ্যে সেই রকমের কোনো যান্ত্রিক সমস্যা নজরে পড়ছে না। বেশ কিছুক্ষণ বাস দাঁড়িয়ে থাকায় বাসের মধ্যে থাকা কিছু যাত্রী নিজেদের মধ্যে আলোচনা শুরু করে দিয়েছে।
কি হলো গো ড্রাইভার দা,
আরে আমরা কি একেবারেই বোকা, দেখতে
এই ড্রাইভার কোথায় যাচ্ছে দেখতে
এই মাঝ রাস্তায়
পাচ্ছি না নাকি?
পাচ্ছি না কেন?
দাঁড়িয়ে পড়লে যে, চারিদিকে ঘন কালো
হ্যাঁ,
আকাশে চাঁদ উঠেছে, বৃষ্টির কারণে লাইট খারাপ হয়ে গেছে।
জঙ্গল, কি হয়েছে? কিছু সমস্যা নাকি?
দুজন যাত্রী বাস থেকে নামল। দেখে অন্ধকারে হেডলাইটের সামনে দাঁড়িয়ে রয়েছে ড্রাইভার আর খালাসি।
কি হলো গো ড্রাইভার দা, এই মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়লে যে, চারিদিকে ঘন কালো জঙ্গল, কি হয়েছে? কিছু সমস্যা নাকি?
না সেরকম কিছু না, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছিল, সেই কারণেই মনে হয় গাড়ির লাইটটা খারাপ হয়ে গেছে।
আরে আমরা কি একেবারেই বোকা, দেখতে পাচ্ছি না নাকি? আকাশে চাঁদ উঠেছে, আকাশ পরিষ্কার, আর তোমরা বলছো বৃষ্টির কারণে লাইট খারাপ হয়ে গেছে।
আরে না না, কোনো যান্ত্রিক ত্রুটি হয়েছে, দেখছি, আশা করি ঠিক করতে পারবো। তোমরা কিছুক্ষণ বাসের ভেতরে অপেক্ষা করো।
আরে দাদা, বোঝার চেষ্টা করো, এই গভীর জঙ্গলের মাঝে এইভাবে বাস বন্ধ রেখে দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না। বেশিক্ষণ থাকলে আমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে। তার থেকে বরং তুমি এক কাজ করো, এইভাবেই আস্তে আস্তে বাসকে এগিয়ে নিয়ে চলো। দিব্যি জ্যোৎস্নার আলোয় রাস্তা তো বেশ দেখাই যাচ্ছে, আর অপর প্রান্ত থেকে গাড়ি এলে তার লাইট তো থাকবেই, সে বুঝতে পারবে সামনে থেকে কোনো গাড়ি আসছে কিনা।
কি হরিদা, বাসকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়াটা কি ঠিক হবে? লাইট জ্বলবে না, রাস্তা চিনতে পারবে তো?
হ্যাঁ, নিয়ে যেতে পারবো। আচ্ছা চলো, বাসে গিয়ে সবাই বসো, আমি দেখছি। চলো চলো।
বাস আবার চলতে শুরু করল। ড্রাইভার হরিদা জ্যোৎস্না আলো লক্ষ্য করে বাসকে খুব ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলেছে। হঠাৎ বাসের পেছনে বসে থাকা দুজন যাত্রীর নজরে পড়ল, পিছনের সিটে শুয়ে থাকা সেই বৃদ্ধা হঠাৎ করে যেন কোথাও উধাও হয়ে গেছে। সেই জায়গাটা এখন ফাঁকা।
কি রে, ওই বুড়িমা হঠাৎ করে আবার কোথায় উধাও হয়ে গেল? বাস তো কিছুক্ষণের জন্যই দাঁড়িয়েছিল। বেশ আশ্চর্যকর ব্যাপার তো। বৃদ্ধা এত অনুরোধ করলো চারদিঘা গ্রামে গিয়ে নামবে, হঠাৎ করে কোথায় গেল? ও কন্ডাক্টর দাদা, এই বৃদ্ধাটা কোথায় যেন চলে গেছে গো, কোথায় গেল? এত অনুরোধ করলো, তোমরা কি বাস থেকে নামতে দেখলে?
না বাবু, আমি তো লক্ষ্য করিনি। আর বাস থেকে কেবল তোমরা দুজনেই নামলে, আর সেভাবে তো কাউকে দেখতে পেলাম না।
এই বৃদ্ধা আবার ভূত টুত না তো? এই গভীর জঙ্গলে কখন যে কি হয়।
একটার পর একটা খারাপ ঘটনা ঘটছে। বাসের লাইট খারাপ হয়ে যাওয়া, এই বৃদ্ধা উধায় হয়ে যাওয়া, সময়টা খুব একটা ঠিক মনে হচ্ছে না।
হঠাৎ করেই বাস খুব জোরে ব্রেক মারল। বাসের মধ্যে থাকা সকল যাত্রী লাফিয়ে উঠে পড়ল।
কি হলো গো ড্রাইভার দাদা, এত জোরে ব্রেক মারলে কেন?
ড্রাইভার খুব ভয় পেয়েছে, চোখগুলো বড় বড় হয়ে গেছে, হাঁ করে সামনের দিকে তাকিয়ে আছে।
আর বলো না, সামনে দেখলাম এ একটা কালো ছায়া, সম্ভবত কোনো বৃদ্ধা গাড়ির সামনে এসে হঠাৎ করে দাঁড়ায়, আর সেই বৃদ্ধাকে বাঁচানোর জন্যই জোরে ব্রেক মারলাম।
কই দেখি, কোথায় কালো ছায়া?
দু একজন যাত্রী ড্রাইভারের সামনে এসে দেখে, না, রাস্তার মধ্যে কোনো কালো ছায়া নেই।
এই এইসব কি হচ্ছে রে?
আরে না না, কিছু না, ভয় পাস না। ও ড্রাইভার শালা আমাদেরকে ভয় দেখাচ্ছে।
পিছন সিটে বসে থাকা এক যাত্রী কালো ছায়াকে দেখার জন্য জানলা দিয়ে মুখ যেই না বাড়িয়েছে, সাথে সাথে কোথা থেকে একটা কালো ছায়া এসে যাত্রীর ধর থেকে মাথাটাকে মুচড়িয়ে দেয়। যাত্রীটা চিৎকার করে ওঠে।
বাসের অন্য যাত্রীরা এসে তাকে ভেতরে ঢোকানোর আগেই তার মাথা জানলা দিয়ে ঝুলতে থাকে। হঠাৎ করেই পাশে বসে থাকা আরেক যাত্রীর শরীরের রূপ ধীরে ধীরে ভয়ঙ্কর হতে থাকে।
কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না, তোরা সকলে যে যেখানে আছিস সব মরবি।
বাসের মধ্যে আরও সব যাত্রী ভয়ে থরথর করে কাঁপতে থাকে। সকলে নিজেদের মধ্যে চিৎকার শুরু করে দেয়, এটা কোথায় এসে পড়লাম রে ভাই?
আজ মনে হচ্ছে বাড়ি ফিরতে পারবো না।
মাঝে এই এই ভূতটা কি এই ড্রাইভার আমাদের ভুল বোঝাচ্ছে,
আচ্ছা, আমার মনে হয় এ কোনো সাধারণ জঙ্গল না।
আর ওই বৃদ্ধাটা কি ভূত নাকি?
ওদেরকে জিজ্ঞেস কর। কন্ডাক্টর দা, তোমরা দুজনে সত্যি কথা বলো তো, এই গভীর কালো জঙ্গলটা চণ্ডীবনের জঙ্গল, তাই তো?
কি হলো বলুন, চুপ করে মাথা নামিয়ে নিলেন কেন?
হ্যাঁ, এটাই চণ্ডীবনের জঙ্গল। তোমরা সকলে ভয় পাবে বলে তোমাদের কাছ থেকে এটা লুকিয়ে রেখেছিলাম।
বলার সাথে সাথে সকল যাত্রী রেগে গিয়ে ওঠে।
এই এইসব কি হচ্ছে আমাদের সাথে? আর কি হচ্ছে? আমাদেরকে একবার বলার প্রয়োজন মনে করলে না তোমরা।
এই তোকে দেখে নেবো, তোকে দেখে নেবো, তোরা মনে রাখিস।
ওখানে বেঁচে পৌঁছাই যদি আমাদের কিছু হয় না, মিলিয়ে নিস।
এখন তাহলে আমরা কি করব? চুপ করে বাসের মধ্যে বসে থাকবো নাকি?
এখনই বাস থেকে নেমে পড়ি, এইসব কি হচ্ছে বাসের মধ্যে?
ড্রাইভারের কথা শুনে সকলেই ভয়ে বাস থেকে নেমে পড়ে। নামা মাত্রই তাদের নজরে পড়ল বাসের ছাদে এক ভয়ঙ্কর কালো ছায়া। সম্ভবত কোনো বৃদ্ধা বসে আছে।
ভুল হচ্ছে, তোমাদের কোথাও ভুল হচ্ছে। বাইরে বেরালে বিপদ তো আরো বাড়ছে। এই কালো ছায়া, চণ্ডীবনের জঙ্গল আমাদেরকে আর ছাড়বে না। সকলের মৃত্যু অনিবার্য।
তাহলে এখন আমরা কি করব?
বাস থেকে নেমে আমরা ভুল করলাম। চলো সকলে আবার বাসে উঠি, কারণ বাসের মধ্যে আমাদের মা বাঁকা বুড়ি আছে। তিনি সকলকেই রক্ষা করবেন, আমাদের কোনো ক্ষতি হতে তিনি দেবেন না। আর পিছনের সিটে বসে থাকা ওই যাত্রী বাসের মধ্য থেকে জানলার দিকে মুখ বাড়িয়েছিল বলেই তার এই অবস্থা হয়েছে। আমরা যদি আর বেশিক্ষণ এই বাইরে দাঁড়িয়ে থাকি তাহলে আমাদেরও ওই অবস্থাই হবে। চলো যত তাড়াতাড়ি সম্ভব বাসের মধ্যে ওঠো সবাই।
আবারও কন্ডাক্টরের কথা মতো সকলেই বাসের মধ্যে প্রবেশ করে।
করে দেব,
যে যার নিজের নিজের সিটে গিয়ে বসে।
সবাইকে শেষ করে দেব আমি,
গভীর জঙ্গল থেকে বিভিন্ন রকমের চিৎকার ভেসে আসতে থাকে।
সবাইকে শেষ করে দেব,
বাসের মধ্যে কেউ যেন দুমদাম করে বাড়ি মারছে। মনে হচ্ছে যেন বাসের ছাদ ভেঙে কেউ নিচে নেমে আসবে।
কাউকে বাঁচিয়ে রাখবো না, সবাইকে মেরে ফেলবো।
ঘাড় ভেঙে ঝুলতে থাকা যাত্রী তারস্বরে হাসতে শুরু করে।
কেউ বাঁচবি না, কেউ না, সকলে মরবি, কেউ বাঁচবি না।
সকল যাত্রী প্রচণ্ড ভয়ে মা বাঁকা বুড়ির নাম স্মরণ করতে থাকে। বাসের ড্রাইভার জোরে চিৎকার করে বলে,
মা তুমি রক্ষা করো, তুমি দেখো এ কেমন অশুভ ছায়ার তাণ্ডবে জড়িয়ে পড়লাম। মা দেখো, তুমি দেখো, ভুল করেছি এ পথে এসে, খুব ভুল করেছি, এবারের মতন ক্ষমা করে দাও। আর কোনোদিনও গভীর রাত্রে এ পথ দিয়ে চণ্ডীবনের জঙ্গলে আর আসবো না। হে মা বাঁকাবুড়ি, রক্ষা করো আমাদের, রক্ষা করো।
বাইরের চিৎকার আরও বাড়তে থাকে। সাথে সাথেই বাসে থাকা মা বাঁকা বুড়ির মূর্তি কাঁপতে শুরু করে। মূর্তির চোখ দুটো নীল হয়ে জ্বলে ওঠে আর মূর্তি থেকে এক কালো ছটা বেরিয়ে আসে। গোটা বাস আলোয় আলোকিত হয়ে যায়। বাইরে থাকা কালো ছায়ামূর্তি জানলার কাছে এসেছিল। হঠাৎ ভেতরের আলোর ছটা গায়ে লাগতেই সে কালো মূর্তি ছিটকে জঙ্গলের দিকে চলে যায়। তার চিৎকার আস্তে আস্তে যেন দূরে মিলিয়ে যাচ্ছে। সব কিছু চুপচাপ হয়ে গেছে। প্রকৃতি যেন একদম নিশ্চুপ। বাসের হেডলাইট হঠাৎ করে জ্বলে ওঠে। মায়ের একই লীলা। বাসের জানলা দিয়ে ঘাড় ভেঙে থাকা যাত্রীও সুস্থ হয়ে ওঠে। রাস্তা এখন অনেকটা স্পষ্ট দেখা যাচ্ছে। পূব আকাশের লালচে কিরণ দেখা যাচ্ছে। মনে হচ্ছে ভোর হতে শুরু করেছে। সকলেই উচ্চস্বরে মা বাঁকা বুড়িকে ধন্যবাদ জানায়।
ভীষণ ধন্যবাদ মা, ভীষণ ধন্যবাদ।
জয় মা, জয় মা বাঁকাবুড়ির জয়।
জয় মা বাঁকাবুড়ির জয়।
জয় মা বাঁকাবুড়ি জয়, জয় মা।
ড্রাইভার হরিদা মায়ের মূর্তিকে একবার প্রণাম জানিয়ে বাস চালাতে শুরু করে। বাস আবার নিজের গতিতে এগিয়ে যায় চারদিঘা গ্রামের দিকে। কিছুক্ষণের মধ্যে বাস এসে পৌঁছায় চারদিঘা গ্রামে। সামনে দাঁড়িয়ে আছে হারাধন, এই বাসের প্রধান মালিক। তাদের জন্যই অপেক্ষা করছে। দিনের আলো এখন অনেকটা স্পষ্ট। বাস থেকে সকল যাত্রীরা নেমে আসে। বাসের ড্রাইভার হরিদা আর খালাসি রামু এসে দাঁড়ায় হারাধনের সামনে। কিরে, বেশ অনেকটা দেরি হয়ে গেল কেন? রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? রামু আর হরিদা দুজনে চুপ করে দাঁড়িয়ে আছে। পাশ থেকে এক এক করে সকল যাত্রী রাতের পুরো ঘটনা খুলে জানায় হারাধনকে।
হারাধন অবাক হয়ে যায়, কি বলছো কি তোমরা? আর তোরা আমাকে না বলে ওই চণ্ডীবনের জঙ্গল দিয়ে বাস নিয়ে এসেছিস? বাসের মধ্যে মা ছিল, তার প্রতি আমার শ্রদ্ধা বিশ্বাস আছে, সেই কারণেই তো প্রতিদিন আমি মায়ের পুজো করি। এটা আমি জানি যে মা কোনো ক্ষতি হতে দেবে না। বুঝলি হরি, এই মায়ের জন্যই বাসের সকল যাত্রী আর তোরা প্রাণ হাতে নিয়ে জীবিত ফিরে এসেছিস। না হলে গভীর রাত্রে ওই চণ্ডীবনের গণ্ডি যে পার করে তার ফিরে আসাটা খুব কঠিন ব্যাপার।
হারাদা, আমরাও বুঝতে পারিনি যে এরকম গভীর সমস্যার মধ্যে পড়ে যাব। যাই হোক, মা বাঁকাবুড়ি বাসে জীবন্ত হয়ে উঠে আমাদের রক্ষা করেছে। জয় মা, জয় মা।
এরকম সাহস আর কোনোদিনও দেখাবো না হারাধনদা, কোনোদিনও না। এবারের মতো ক্ষমা করে দাও।
কন্ডাক্টর সকল গ্রামবাসীর কাছে ক্ষমা চাইল এবং সকল গ্রামবাসী হাসি মুখে যে যার বাড়ির দিকে রওনা দিল।